আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু, ইয়া ইবাদিয়া, হে আমার বান্দারা, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছ, আল্লাহ এবং রাসূলের প্রতি বিশ্বাস করেছ, ইন্না আরদি ওয়াসিআহ, নিশ্চয়ই, ইন্না নিশ্চয়, আরদি আমার জমিন, ওয়াসিআহ প্রশস্ত। আল্লাহ আল্লাহর রাসূলের প্রতি মক্কার কাফের, বেঈমান, ইহুদি, মুনাফেক তারা জুলুম অত্যাচার আরম্ভ করেছিল। তিনি সহ্য না করতে পেরে মদিনায় হিজরত করলেন। মদিনায় এসে দিন কায়েমের কাজ করলেন, দিনের প্রচার প্রসার করলেন, আল্লাহর গোলামি করলেন। এই জন্যই বলেন ওয়াসিআহ মানে আমার জমিন প্রশস্ত, জমিন বিশাল, অনেক বড়। তোমরা এক জায়গায় যদি আমার গোলামি করতে সমস্যা হয় অন্যত্রে চলে যাও, তবু আমার গোলামি করতে হবে, আমার আদেশ নিষেধ এগুলা তোমরা মানতে হবে। এই জন্য আল্লাহ বলেন ফা ইয়া ফা'বুদুন, সুতরাং তোমরা আমারই ইবাদত করো, আমারই গোলামি করো, আমারই উপাসনা করো। কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিং প্রতিটি প্রাণই, প্রতিটি প্রাণী যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর শরাব পান করতে হবে। মৃত্যু থেকে আমরা কেউ পলায়ন করতে পারবো না। যত সৃষ্টি আছে, যাদের প্রাণ আছে, অবশ্যই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর আমার কাছেই তোমাদেরকে ফিরিয়ে আনা হবে, আমার কাছেই তোমরা ফিরে আসতে হবে। আমি ছাড়া আর কোনো রাস্তা নাই, আমার কাছেই তোমরা গ্রেফতার হতে হবে। ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ঈমান এনেছ, ওয়া আমিলুস সলিহাত, এবং সৎকর্ম করেছ, ভালো কাজ করেছ, লা নুবাউই আন্নাহুম মিনাল জান্নাতি গুরাফা, তাদেরকে অবশ্যই আমি জান্নাতে উচ্চ প্রাসাদ বা কক্ষ বানিয়ে দেব। আল্লাহ যারা ঈমান আনার পরে, আল্লাহর উপর ঈমান আনার পরে নেক আমল করেছে, ভালো আমল করেছে, সৎ কাজ করেছে, তাদেরকে পরকালে জান্নাতের মধ্যে উচ্চ প্রাসাদ বানিয়ে দিবে, কক্ষ বানিয়ে দিবে। তাজরি মিন তাহতিহাল আনহার, তার তলদেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত হবে। আল আনহার মানে নহরসমূহ, তার তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হবে। খালিদিনা ফিহা, সেখানে তারা চিরকাল থাকবে, আবাদুল আবাদ থাকবে, যার শুরু আছে শেষ নাই, যার শুরু আছে শেষ নাই, তারা সব সময় জান্নাতের মধ্যে আল্লাহ চিরস্থায়ীভাবে দিয়ে দিবেন।
নি'মা আজরুল আমিলিন, কতই না উত্তম আমলকারীদের প্রতিদান। আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি যারা করবেন, আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দিবেন। আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে উচ্চ মাকাম দান করে দিবেন। এই আয়াত থেকে আমরা বুঝতে পেলাম আল্লাহর দুনিয়া প্রশস্ত, এক জায়গায় ইবাদত করতে সমস্যা হলে অন্যত্র গিয়ে ইবাদত করতে হবে। দুই নম্বরে আমরা বুঝতে পারলাম যে প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। আরেকটি বুঝতে পারলাম যে যারা সৎ আমল করে, নেক আমল করে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের তরিকার উপর থাকে, তাদেরকে আল্লাহ জান্নাতে উচ্চ প্রাসাদ দান করবেন, উচ্চ কক্ষ দান করবেন। আল্লাহর উপর যেন, আল্লাহর এই আয়াতের উপর যেন আমরা আমল করতে পারি সেই রকম তৌফিক দেন, আমিন।